হ্যালো, Muniya Kitchen থেকে এলাম। এই যে বোম্বাই করাচি হালুয়া করব, এই জন্যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। বাটিটা খুব ভর্তি নয়, আর এই উঁচু করে চিনিটা নিয়েছি। তারপরে বাদাম কুচি, পেস্তা কুচি যাই লাগবে সেই। এই প্রথমে চিনিটা কড়াইতে দিচ্ছি। কতটা চিনি দিয়েছি তার ডবল জল দেব। এই কর্নফ্লাওয়ারটা পাত্রে দিয়ে এটা জল দিয়ে গুলে নেব। আগে চিনির শিরাটা চিনির শিরাটা হোক, তারপর এই চিনিটার মধ্যে একটু এলাচ গুঁড়ো দিচ্ছি। একটু শিরাটা চেটচেটে ভাব হবে। এই যে লেবুর রস, এই যে লেবুর রস দিচ্ছি। এবার সে শিরাটা হোক, এই কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। এই সুগার সিরাপটা হয়ে গেছে, এই একটু চেটচেট ভাব। এই অবস্থায় গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়ে এই কর্নফ্লাওয়ার যে গুলে রেখেছিলাম এটাকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে এটা ছেঁকে নিতে হবে, কিছু যদি থাকে তাড়াতাড়ি করে না। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। বাতিটা একদম মাঝারি করে রাখতে হবে, বেশি বড় বেশি দেওয়া যাবে না, অনবরত নেড়ে যেতে হবে।
এই আঁচটা মিডিয়াম করে এভাবে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে এই নিচে বসে যাবে। এই একটু একটু ঘন হয়ে এসছে, যতক্ষণ না পর্যন্ত একদম ঘন হয় তখন পর্যন্ত আস্তে আস্তে করে এভাবে নেড়ে যেতে হবে। আঁচটা কোনো মতে বাড়ানো যাবে। এই যে অনবরত নাড়তে নাড়তে এই পর্যায়ে হলে যে তখন খড়মুজে দিয়েছিল। আর এই পেস্তা আর বাদামগুলো উপরে সাজাবার জন্য এই ফুড কালার একটু দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা ছিল এক বাটি, এই ঘিটা এক বাটির চেয়ে কম, হাফ বাটি। এই ডালডা আর গায়ে ঘি মিশিয়ে নিয়েছি হাফ বাটি। ঘি প্রথম থেকে একবারও দিইনি, এই প্রথম দিচ্ছি। এটা তিন চার দফায় একটু একটু করে দিব, নাড়তে থাকবো, অনবরত নেড়ে যেতে হবে, নিচে বসে যাবে। এভাবে নেড়ে যেতে হবে। এই যে নাড়তে নাড়তে প্রথমবারে যে ঘিটা দিয়েছিলাম যে টেনে নিয়েছে, এবারে আরেকবার এই এই ঘিটাই তিন চার দফা ধরে দিতে হবে, একটু একটু দিতে হবে, নাড়তে হবে। এই ঘিটা দেওয়ার পর আবার আস্তে আস্তে করে আঁচটা কম করে নেড়ে যেতে হবে। এই যে দ্বিতীয় দফায় যে ঘিটা দিয়েছিলাম সেটাও টেনে নিয়েছে। ওই হাফ বাটি ঘিটাই ভাগ করে তিনবার ধরে দিচ্ছি। যতটা কর্নফ্লাওয়ার থাকবে, এক বাটি কর্নফ্লাওয়ার থাকবে, হাফ বাটি ঘি নিতে হবে, দু বাটি মতো, দেড় বাটি দু বাটি মতো চিনিটা আন্দাজ মতো দিতে হবে।
যে লাস্টের যে ঘিটা দিলাম, এই যে নাড়তে নাড়তে ঘিটাও সব নিয়ে নিয়েছে, টেনে নিয়েছে। আর এই যে কড়াটা ছেড়ে চলে এসছে, দেখতেই পাচ্ছেন। এই যে মানে হালুয়াটা হয়ে গেছে। লাস্টে একটু কেওড়া জল দিয়ে দেবো, দিতেও পারেন না দিতেও পারেন, এটা অপশনাল। প্রথমে দিয়ে দিয়েছিলাম এলাচের গুঁড়ো, একটু ভালো ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে একটা পাত্রে ঢেলে নেব। থালাটায় ঢালবো, এটা একটু ঘি দিয়ে দিচ্ছি। এই ছেড়ে চলে এলো কড়া থেকে। চামচটা করে সমান করে সমান করে নিতে হবে। তারপরে পেস্তা আর বাদামগুলো উপর থেকে সাজিয়ে দেবো। এই যে গরম অবস্থায় একটু কাট দিয়ে দিচ্ছি চিহ্ন দিয়ে বাদামগুলো উপরে এরকম করে সাজিয়ে দেবো। এখন কাটছি না, এমনি চিহ্নটা হালকা করে চিহ্নটা দিয়ে রাখছি। এই বাদামগুলো দিচ্ছি, মাঝখানে একটু পেস্তা দিচ্ছি। আর এটা এইভাবে সাজিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে পিস পিস করে নেব।
এবার সাজিয়ে নিচ্ছি, ঠান্ডা হলে পিস পিস করে নেবো। এই মাঝখানে একটু করে পেস্তা, এই পেস্তা বাদামগুলো সব দিয়ে দিলাম। একটু কাট লাগিয়ে এখন ভালো হয়ে ঠান্ডা হোক, তো পিস করে নেব। এসব লাগিয়ে দিলাম, একটু পরে আসছি। ঠান্ডা এখন হয়নি, ভালো করে ঠান্ডা হলে পিসটা ভালো উঠবে। এখনই দেখিয়ে দিচ্ছি। এভাবে করবেন করাচি হালুয়া। একটু গরম আছে, ঠান্ডা হলে ভালো পিসটা ভালো উঠে যাবে। এই সাইডে বাদাম দিয়েছি। এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে খাবেন। বোম্বাই করাচি হালুয়া। এ বলে ভিডিও শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।